সবাই যে যার পূর্ব অবস্থানে ফিরে যান, সবাই যে যার পূর্ব অবস্থানে ফিরে যান। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, কোটা না মেয়েদের রাজপথ সংগ্রাম। আচ্ছা, এখানে যদি কোনো লাঠিয়াল বাহিনী থাকে, আমরা সাধারণ শিক্ষার্থীরা সেই লাঠিয়াল বাহিনীকে দৃঢ় হাতে প্রতিরোধ করবো। যে রাজনৈতিক দলেরই হোক বা যদি কোনো শিক্ষা সাধারণ শিক্ষার্থী যদি অতি উৎসাহিত হয়েও কোনো লাঠি হাতে নেয়, আমরা তাকে দৃঢ় হাতে প্রতিরোধ করব। আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। এখানে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন সাধারণ শিক্ষার্থীর মতো শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। এখানে যদি কোনো দল বা কোনো রাজনৈতিক দল এটাকে পণ্ড করার চেষ্টা করে, আমরা তাদের প্রতিহত করবো। ঠিক আমরা সবাই একসাথে আছি। আপু এখন আমাদের সামনে কিছু কথা বলবে এবং আমাদের দাবি নিয়ে কথা বলবে। আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো এবং পিছনে যারা আছে অবশ্যই বসে যাবো। ভাইয়া,
সবাই একটু শোনেন। আমাদের মধ্যে যারা চাচ্ছেন যে আমাদের যেহেতু লীগের বিরুদ্ধে আন্দোলন ভাঙতেছেন, অন্যান্য দলের যারা আমাদেরকে সাহায্য করতে চাচ্ছেন, আমাদের আপনাদের সাহায্য লাগবে না। আপনারা যদি আমাদেরকে সাহায্য করতে চান, সাধারণ শিক্ষার্থী হয়ে আসবেন, কোনো দলের উপাধি নিয়ে আসবেন না। আপনাদের আপনাদের আমাদের দরকার নাই। আমাদের সাধারণ শিক্ষার্থীরা আমরা যথেষ্ট। আমাদের দাবিগুলো বলি। প্রথম দাবি, সরকারকে তার উক্তির জন্য ক্ষমা চাইতে হবে। যতগুলো ভাই বোন মারা গেছে তাদের প্রত্যেকের তাদের প্রত্যেকের কেন মারা গেছে তদন্ত করে প্রত্যেকের শাস্তির ব্যবস্থা করতে হবে। যে সকল পুলিশরা আমাদের উপর হামলা করেছে সে সকল পুলিশদের আমরা তাদের চাকরি থেকে অব্যাহতি চাই। যে সকল শিক্ষকরা আমাদের আমাদের দাবিটা আদায় আসেনি সে সকল শিক্ষার্থীদের কোনো ধরনের ক্লাস আমরা করব না। যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ আমরা কোনো ধরনের ক্লাস করব না। আমরা আমাদের রাজপথ ছাড়বো না। আমরা কোনো ধরনের সমঝোতায় আসবো না। আমাদের দাবি যতক্ষণ না মানবে সরকার ততক্ষণ আমরা আমাদের আন্দোলন কোনোভাবেই স্থগিত করব না। স্বরাষ্ট্রমন্ত্রী যতক্ষণ না তার উক্তির জন্য আমাদের কাছে ক্ষমা প্রদর্শন করবে, আমরা ততক্ষণ কোনো অর্থমন্ত্রী, কোনো ধরনের মন্ত্রীর কোনো ধরনের মধুর কথায় আমরা গলে যাব না। আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আমাদের ভাই আবু সাইদ নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের এই আন্দোলনকে সফল করার জন্য এপার থেকে ওপারে চলে গিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই আবু সাইদের হাতে যখন কোনো অস্ত্র ছিল না, তার বুকে যখন পরপর কয়েকটা রবার্ট বুলেট ছুড়ে মেরেছে খুনি পুলিশ, তখন কিন্তু তিনি হাতে কোনো অস্ত্র তুলে নেন নাই, তিনি দু হাত দুদিকে প্রসারিত করে ওপারে চলে গিয়েছেন। আমরা সেই আবু সাইদের মতো নিরস্ত্রভাবে এই মাঠে সংগ্রাম করব, আমাদের দাবি আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের এই নিরস্ত্র সংগ্রামে, আমাদের এই শান্তিপূর্ণ সংগ্রামে কেউ যদি কোনো উস্কানি দিতে চায়, তাহলে আমরা আবু সাইদের মতো আমাদের দু হাত দুদিকে প্রসারিত করে আমরা বলবো, আমরা কোনো সহিংসতা চাই না। যদি আমাদের খালি হাতে আপনারা আমাদেরকে হত্যা করতে চান তাহলে করতে পারেন, কিন্তু আমরা সহিংস হব না ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা কোনোভাবেই পিছন থেকে যদি কোনো প্রকার কেউ উস্কানি দেয়, তাহলে আমরা সেই উস্কানিতে পা দিয়ে তাকে পাল্টা আঘাত করবো না ইনশাল্লাহ। যতক্ষণ আমাদের দাবি আদায় হয়নি ততক্ষণ আমরা রাজপথে শান্তিপূর্ণ অবস্থান করব। ঠিক আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। কোঠা না মেধা, মেধা, মেধা। আরে দালালি না রাজপথ, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে? সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে, সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমরা বলছি।